ছেলের বউয়ের সঙ্গে আপন ভাতিজাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেছিলেন ফুফু নূর আয়েশা। এর জের ধরে ভাতিজা শেখ কামাল ও আপন ছেলের স্ত্রী কুসুম আক্তার হত্যা করেছিল নূর আয়েশাকে। পরকীয়ার বলি হওয়ায় 10 বছর পর দেবর ভাবিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। সাতকানিয়া উপজেলার ছদাহা ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। উপজেলার কেউচিয়া ইউনিয়নের কেরানীহাট স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার মিছিলে হামলার অভিযোগ রয়েছে। কক্সবাজারের চকরিয়ায় পানি তোলার মোটর চুরি করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে মারা গেছেন এক যুবক। আজ মঙ্গলবার সকালে স্থানীয় লোকজন তাকে মোটরের সাথে জড়িয়ে থাকতে দেখে। পরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে তার মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। এরপর পুলিশের কাছে খবর পৌঁছায়। নগরীর সিনেমা প্যালেস এলাকা থেকে চুরি হওয়া একটি কাভার্ড ভ্যান চাঁদপুর থেকে উদ্ধার করেছে কোতোয়ালি থানা পুলিশ।